Welcome to new session. এখন আমরা রিজনিং থেকে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সার সলভ করব। কিছু কোশ্চেন হয় ফাইন্ড the number, এইখানে নাম্বার সিরিজের কিছু কোশ্চেন হয়। আমরা ব্যাচ কোর্সে এগুলো ডিটেলসে জেনেছিলাম। যারা GNM ANM এর এন্ট্রান্স এক্সাম দিচ্ছে তারা আমাদের নতুন ব্যাচে ভর্তি হয়েছে। টোটাল 599 টাকা নেওয়া হচ্ছে, তারা কিন্তু ভর্তি হয়েছে। তাদের কিন্তু আমি এই ধরনের কোশ্চেন আলোচনা করিয়েছি। এবার কিছু স্টুডেন্টের রিকোয়েস্ট ছিল, স্যার যারা আমরা এমনি ইউটিউবে ক্লাস দেখি আমাদেরকে কিছু কোশ্চেন প্র্যাকটিস করান। আমি সেইভাবেই কিন্তু ক্লাসগুলো করাচ্ছি, তোমরা কোশ্চেনগুলো দেখে অ্যান্সার করার চেষ্টা করবে। এক এক করে আমি কোশ্চেনগুলো দিচ্ছি, তোমরা কোশ্চেন দেখে তারপরে অ্যান্সার করার চেষ্টা করবে, ঠিক আছে? প্রথম কোশ্চেন দেখো, দেওয়া আছে 2 3 6 7 14, তারপরে 15। পরে জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে, এই জায়গায় কি হবে তোমাদেরকে কিন্তু বার করতে হবে। এই জায়গায় কি হবে তোমাদের বার করতে হবে। আসলে এই ধরনের কোশ্চেন সলভ করতে হলে তোমাকে একটা লজিক খাটাতে হবে। লজিকটা হচ্ছে একের পর এক যে সংখ্যাগুলো সেটা কোন প্রসেসে গেছে সেটা তোমাকে খুঁজে বার করতে হবে। সেই প্রসেস যদি খুঁজে বার করতে পারো অনায়াসেই এক লাইনে এই অ্যান্সারগুলো করা যায়। অনায়াসেই কিন্তু এক লাইনে এই কোশ্চেনগুলোর অ্যান্সার করা যায়। শুধুমাত্র তোমাকে প্রসেসটা বার করতে হবে কিভাবে এই ধরনের কোশ্চেনের অ্যান্সার করা হয়েছে। একটু খেয়াল করলে তোমরা দেখতে পাবে, অনেকেই বলছো স্যার অপশান বি হবে। দেখো এখানে আছে 2, তারপরে দেখো 6 আছে, এদের মধ্যে ব্যবধান কত? 4-এর ব্যবধান। ঠিক আছে, বুঝতে পারলাম। তারপরে দেখো এখানে 6 আছে, তারপরে দেখো 14 আছে। তাহলে 6 এবং 14-র মধ্যে ব্যবধান কত? একটি ছেড়ে একটি নিচ্ছি, ঠিক আছে, একটি ছেড়ে একটি নিচ্ছি। 6 এবং 14-র মধ্যে ব্যবধান 8, 8 6 14, 8-এর ব্যবধান। তারপর দেখো 14 এবং এর পরে এই জায়গায় জিজ্ঞাসা চিহ্ন আছে, কি হবে বার করতে হবে। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমরা পরেরটাও একইভাবে ট্রাই করব। এখানে 2 আছে, এখানে 7 আছে, তাহলে 2 এবং 7-এর মধ্যে পার্থক্য কত? 2 আর 7-এর মধ্যে পার্থক্য 4-এর, 4 2 আর 7-এর মধ্যে পার্থক্য না, এটা তো হচ্ছে না, 2 আর 7-এর মধ্যে, 2 আর 6-এর মধ্যে পার্থক্য তোমাকে দেখতে হবে।
না, যেগুলো বাদ আছে সেগুলো নিচ্ছি, ঠিক আছে। 3 এবং 7-এর মধ্যে পার্থক্য কত? 4 3 7, 4। 7 এবং 15-র মধ্যে পার্থক্য কত? 8। দেখো 4, 4-এর ডবল 8, 8-এর ডবল যদি আমি 16 করে দেখি অ্যান্সার কিন্তু পেয়ে যাবে তোমরা। তাহলে 14-র সঙ্গে 16 যোগ করো তো, 14 যুক্ত 16 যোগ করলে কত হয়? 6 4 10 0, হাতে 1, 1 1 2 1 3, 30। তাহলে এই জিজ্ঞাসা চিহ্ন জায়গায় যদি আমি 30 বসাই তাহলে কিন্তু এই লজিকটা মিলছে, কারণ প্রথমটার সঙ্গে যে পার্থক্য তার ডবল তার পরেরটার সঙ্গে পার্থক্য, তার ডবল তার পরেরটার সঙ্গে পার্থক্য, এই লজিকটাই আসছে। স্যার 2 আর 3 যোগ করে 5, 5 আর 1 যোগ করে 6, 6 আর 7 13, 13-র সঙ্গে 1 যোগ করে 14, 14-র সঙ্গে 15 যোগ করলে 29, 29 যুক্ত 1 30। হ্যাঁ রুনা বলছে যে স্যার এই প্রসেসে করলেও হবে। হ্যাঁ এই প্রসেসে করলেও হবে, তুমি যে প্রসেসটা করেছো সেটাও আমি সবাইকে দেখিয়ে দিই। এই প্রসেসেও অ্যান্সার করলে হবে, আমি যে প্রসেসটা দেখালাম সেটাও করলে হবে। দেখো 2 আর 3 যোগ করলে কত হয়? 5 হয়। সেই 5-এর সঙ্গে সে একটি ধ্রুবক সংখ্যা 1 যোগ করেছে, অর্থাৎ 6 হয়েছে। এখানে দেখো 6 আছে। তারপরে দেখো এখানে 6 আর 7, 6 আর 7 যোগ করলে কত হয়? 6 6 6 6 12 1 13। তাহলে এখানে 13 হচ্ছে, তার সঙ্গে একটি ধ্রুবক সংখ্যা যোগ করেছে 14 পেয়েছে। একই প্রসেসে একইভাবে আমরা দেখব 14 এবং 15 যোগ করলে হয় 14 15 হয় 29, তার সঙ্গে একটি ধ্রুবক সংখ্যা যোগ করে 30। অ্যাকচুয়ালি রিজনিং এর কোনো বাঁধা ধরা নিয়ম নেই, যেভাবে তোমার লজিক মিলবে, যদি তোমার লজিক প্রত্যেকটির ক্ষেত্রে একই হয় তাহলে তোমার অ্যান্সার ঠিক আছে। এইভাবেই কিন্তু তোমাকে অ্যান্সারগুলো করতে হবে। আশা করি কোশ্চেনটির অ্যান্সার তোমরা বুঝতে পেরেছো। এইভাবে কোশ্চেনগুলো করবে। আমি যে প্রসেসটা দেখিয়েছি সেটাও খুব ইজি প্রসেস, আবারও একবার বলে দিচ্ছি। এখানে 2 আছে 6 ব্যবধান 4-এর, 6 এবং 14 ব্যবধান 8-এর, তাহলে 4-এর ডবল 8, 8-এর ডবল 16, এইভাবে ব্যবধানে যাচ্ছে। তাহলে 14-র সঙ্গে 16 যোগ করলে যেটা পাবো 30। এইভাবে তোমরা অ্যান্সার করতে পারো। 3 যুক্ত 7 মানে 4, 4 3 7, 4-এর ডবল 8, তাহলে 7 আর 8 যোগ করলে 15। এই লজিকেও কিন্তু একই হচ্ছে, বুঝতে পেরেছো? চলো এর পরের কোশ্চেনে যাব। এইগুলো আমরা আমাদের ব্যাচ কোর্সের ডিটেলসে করিয়েছি, অনেক কোশ্চেন আমরা আলোচনা করছি, কিছু ক্লাস আমি ইউটিউবে ফ্রি ক্লাস দিচ্ছি। তোমরা যদি আমাদের ব্যাচ কোর্সে অ্যাডমিশান হতে চাও GNM ANM entrance এক্সামের জন্য নতুন ব্যাচে অ্যাডমিশান চলছে, তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে। প্রত্যেকটি সাবজেক্টের লাইভ ক্লাস পাবে, ক্লাস মিস হলে সেগুলো রেকর্ডিং পাবে, চ্যাপ্টার ভিত্তিক কনসেপ্ট অনুযায়ী ক্লাস কিন্তু হচ্ছে। টোটাল আমরা পরীক্ষার আগে পর্যন্ত মাত্র এই অল্প অ্যামাউন্টটা নিচ্ছি, সমস্ত সাবজেক্টের উপর সাজেশান, মক টেস্ট, ক্লাস সব নিয়ে।
তাহলে এই কোশ্চেনটির অ্যান্সার সবাই করো তো, এই কোশ্চেনটির অ্যান্সার করো। 0 5, তারপরে আছে 60, তারপরে আছে 615, এইভাবে কিন্তু দিয়েছে, মানে 0 5 60 615, পরে জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে। এই জায়গায় কি হবে তোমাকে কিন্তু লজিকটা মেলাতে হবে। এই কোশ্চেনটাও কিন্তু খুব ইজি কোশ্চেন, একটু প্র্যাকটিস করলেই অ্যান্সার করা যায়, একটুখানি তোমাকে মাথা খাটাতে হবে। এই ধরনের কোশ্চেন যারা একদম পারো না, একটু খাতায় এইভাবে লিখবে 0 5 6 0 6 1 5 পরে ড্যাশ, এইভাবে ফাঁকা ফাঁকা করে লিখবে। তারপরে দেখো 0 এবং 5-এর মধ্যে ব্যবধান খুঁজবে, প্রথমে যোগ করে দেখবে, বিয়োগ করে দেখবে, গুণ করে দেখবে, স্কোয়ার করে দেখবে, বর্গ করে দেখবে, এইভাবে লজিক কিন্তু মেলাতে হবে। দেখো হঠাৎ করে 0 ছিল 5 হয়ে গেছে, আবার 5 ছিল আবার 60 হয়ে গেছে, আবার 60 ছিল 615 হয়ে গেছে। দেখো হঠাৎ হঠাৎ করে সংখ্যাগুলো অনেকটা বেড়ে যাচ্ছে। আমি দেখবো এখানে যোগ করে কিন্তু এভাবে আসছে না, তাহলে বিয়োগ করেও দেখবো যে 0 থেকে 5, অর্থাৎ 5 এবং 0-র মধ্যে ব্যবধান 5-এর, আবার 5 এবং 60-এর মধ্যে ব্যবধান, আমরা সবসময় বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করি, ঠিক আছে, এইখান থেকে এইটা বিয়োগ করছি। আবার 60 থেকে 5 বিয়োগ করলে কত হয়, 55 হয়। তারপরে দেখো 615 থেকে 60-এর বিয়োগ করে দেখব, তাহলে 615 থেকে যদি আমরা 60-এর বিয়োগ করি, 615 থেকে 60 বিয়োগ করব, 5 6 6 5 11, 11 আর এখানে আছে 5, 5 5 5 5 5 5। এবারে তুমি লজিকটা খুঁজে বার করো, একদম ইজি লাগবে। দেখো এই দুটোর মধ্যে ব্যবধান আছে মাত্র 5-এর, শুধুমাত্র একটি 5-এর ব্যবধান, ঠিক আছে। এই দুটোর মধ্যে ব্যবধান আছে ডবল 5-এর, এই দুটোর মধ্যে ব্যবধান আছে ট্রিপল 5-এর। দেখো লজিকটা বুঝতে পারছো? তাহলে এর পরে 615 এবং তারপরে যে জিজ্ঞাসা চিহ্ন আছে এখানে যে ব্যবধান থাকবে 3টে 5 না হয়ে 4টে 5 হবে, 5 5 5 5, 4টে 5-এর ব্যবধান হবে। তাহলে এখানে এই সংখ্যাটি কত হবে? তাহলে এখানে এই সংখ্যাটি কত হবে? তাহলে তোমাদের একদম সহজ পদ্ধতিতে করতে হবে, 615-র সঙ্গে এই 5555 যোগ করে দিলে তাহলে যেটা পাবো সেটা থেকে যদি আমি এটা বিয়োগ করি এটা পেয়ে যাব। তাহলে আমরা কি করব, 5555 থেকে 615 বিয়োগ করব। 615 বিয়োগ করলে 5 থেকে 5 গেলে 0, 5 থেকে 1 গেলে 4, 5 থেকে 1 গেলে 4, আর এখানে আছে 6, 6 5। স্যার গুণ করেও দেখতে পারি, হ্যাঁ গুণ করেও দেখতে পারো। 6 এখানে আছে তাহলে 9, এখানে আছে 4, 4 9। এভাবে কিন্তু লজিকটা আমাদের একটুখানি কোথাও ভুল হচ্ছে, এখানে আমাদের লজিক একটুখানি কোথাও ভুল হচ্ছে, এইখানে এইখানটা। তাহলে এখান থেকে এখানে আসতে হলে আমাদের কি করতে হবে, 615-র সঙ্গে 5 5 5 4টে 5-এর যোগ করতে হবে। তাহলে 615 তার সঙ্গে আমরা কটা পাঁচের যোগ করব, 4টে পাঁচের যোগ করব, 5 5 5 5 যোগ করে দিলে যেটা পাবো সেটা হবে এই পরের সংখ্যাটা। 5 5 10 0 হাতে 1, 5 1 6 1 7, 6 5 5 10 1 11 1 হাতে 1, 5 1 6, 6 1 7 0, 6 1 7 0 হবে অ্যান্সার, যেটা অপশান বিতে আছে, এটাই হবে রাইট অ্যান্সার। স্যার আপনার ক্লাস ভালো লাগে, অবশ্যই আমি চেষ্টা করি সমস্ত ধরনের কোশ্চেন অ্যান্সার তোমাদের সলভ করিয়ে দেওয়ার জন্য, যাতে তোমরা খুব সহজেই একটা ভালো নাম্বার পরীক্ষার জন্য তুলতে পারো। আমি ফ্রি ক্লাস সঙ্গে পেইড ক্লাস সব রকমের ক্লাস কিন্তু করাই, প্রচুর পরিমাণে ক্লাস আমি এর আগে করিয়েছি, যেগুলো প্লে লিস্টে চেক করলে প্লে লিস্টে প্রত্যেকটি ক্লাস পাবে। স্যার প্লাস হবে, হ্যাঁ অবশ্যই প্লাস হবে। বিয়োগ করলে কি করে হয়, কারণ এর পরের সংখ্যাগুলো পরপর বাড়ছে, তাই না? আর আমরা সবসময় বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাগুলো বিয়োগ করছি, এই লজিকে দেখলে এখানে কিন্তু প্লাস করতেই হবে তোমাকে। ঠিক আছে, বুঝতে পারছো? সহজ লাগছে কিনা বলো? তাহলে পরের কোশ্চেনে আমরা যাব। স্যার আবারও একবার বুঝিয়ে দিন, একদম ইজি কোশ্চেন, কয়েকবার ধরে বুঝিয়ে দিলাম, এখানে আর কিছু তেমন নেই, শুধুমাত্র একটাই লজিক এখানে কাজ করছে। 0 এবং 5-এর মধ্যে ব্যবধান 5-এর, 60 এবং 5-এর মধ্যে ব্যবধান ডবল 5-এর, 615 থেকে 60-এর ব্যবধান ট্রিপল 5-এর। তাহলে এর পরের যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটা বার করতে হলে আমাকে 3টে 5 নয়, তারপরে 4টে 5 যোগ করতে, তাহলে 615-র সঙ্গে 4টে 5 যোগ করো, 615-র সঙ্গে 4টে 5, 1 2 3 4 যোগ করে দিলে যেটা পাবে ওটাই হবে অ্যান্সার। প্রিয়াঙ্কা মণ্ডল, তুমি যোগটাও ভুল করছো। এই কোশ্চেনটি সলভ করার চেষ্টা করো, এই কোশ্চেনটাও খুব ইজি কোশ্চেন, এই কোশ্চেনটাও খুব ইজি কোশ্চেন, একটু আলাদা টাইপের। তোমরা কে কি লজিক বার করছো আমি জানি না, চেষ্টা করো। একজন এর আগের কোশ্চেনে একটা লজিক দিয়েছে, শ্রাবণী নস্কর, সে কিন্তু আলাদা একটা লজিক বার করেছে। ও কি করেছে, 5-এর সঙ্গে 0 গুণ করে 0, 5 0 0, তারপরে 5-এর সঙ্গে 1 গুণ করে 5 একে 5, তারপরে 5-এর সঙ্গে 12 যোগ করে 12 5-এ 60, তারপরে 12-র সঙ্গে 1 2 3 করে নিয়েছে, তাই তো, 1 2 তারপরে 3, 123 গুণিতক 5 615, তারপরে 1 2 3 4 6 1 7 0। হ্যাঁ, এই লজিকটাও হবে, এই লজিকটাও তুমি যে করিয়েছো বা করেছো এই লজিকটাও হবে। 5-এর সঙ্গে 0 গুণ করলে কত হয়? 5 হয়। আবার 5-এর সঙ্গে 1 গুণ করলে কত হয়? 5 হয়। সরি, 5-এর সঙ্গে 0 গুণ করলে কত হয়? 5-এর সঙ্গে 5 গুণিতক 0 গুণ করলে 0 হবে, 5 গুণিতক 1 গুণ করলে 5 হবে। তাহলে প্রথমে 1, তারপরে আবার সে কি করেছে, 5-এর সঙ্গে 1, তারপরে 2, 12 গুণ করেছে, 12 5-এ 60, এইভাবে করেছে 60। তারপরে আবার 5-এর সঙ্গে 1 2 3, 123 গুণিতক 5 615 পেয়েছে। তারপরে আবার 5-এর সঙ্গে 1 2 3 4, 5 গুণিতক 1 2 3 4, এইভাবে পরপর বাড়িয়েছে। সেখানে কিন্তু অ্যান্সার হচ্ছে 6170। এই লজিকটাও ঠিক হবে, এই লজিকটাও ঠিক হবে। এই কোশ্চেনটি সলভ করার চেষ্টা করো, একটু আলাদা টাইপের কোশ্চেন, একটু হার্ড লাগবে, কিন্তু এগুলো বুঝে নিলে আরো সহজ হয়ে যাবে। লজিক যদি আলাদা কেউ বার করতে পারো অবশ্যই বলতে পারো, চেষ্টা করো সবাই। এখানে বলেছে 4, পরে আছে 18, পরে 48, পরে জিজ্ঞাসা চিহ্ন, পরে 100। দেখো সংখ্যাগুলো পরপর বাড়ছে, কি লজিকে বাড়ছে আমাদের কিন্তু দেখতে হবে। 4 18 48, পরে ড্যাশ, তারপরে আছে 180। লজিকটা আমাদের দেখতে হবে কি লজিকে আছে। তাহলে 4 এবং 18-র মধ্যে ব্যবধান তুমি খুঁজে বার করো। 4 এবং 18-র মধ্যে ব্যবধান যদি আমি দেখি 14, এখানে আমি ব্যবধান করেও করতে পারি, স্কোয়ার করেও করতে পারি, যোগ করেও করতে পারি। এইখানে এই লজিকটা আমার মনে হয়েছে ঠিক হবে বা উত্তর আসবে, সেই জন্য আমি এইভাবে ট্রাই করছি। 18, 18-র সঙ্গে কত যোগ করলে 48 হয়? 30 যোগ করলে 18 যুক্ত 30 48। 48-এর সঙ্গে পরে একটি সংখ্যা যোগ করতে হবে, তারপরে আবারও একটি সংখ্যা যোগ করতে হবে যেখানে 180 হবে, 180 হবে। আচ্ছা ঠিক আছে, এর পরের লজিকটা দেখব। 14 এবং 30, 14 এবং 30-এর মধ্যে ব্যবধান কত? 16-র ব্যবধান, তাই না?
তারপরে দেখো 180 আছে, তোমাকে কিন্তু এইখানে একটা ধ্রুবক সংখ্যা বসাতে হবে। এই সংখ্যাগুলো বসিয়ে বসিয়ে আমি যদি এখানে 80 বসাই তাহলে 48 এবং 80-র মধ্যে ব্যবধান কত? 32-এর ব্যবধান। 30 এবং 32-এর মধ্যে ব্যবধান আসছে মাত্র 2। 32 এবং 180-র মধ্যে ব্যবধান কত? 180 থেকে 32 বিয়োগ করলে 10 থেকে 2 গেলে 8, 8 থেকে 3 গেলে এখানে 7 আছে, 7 থেকে 3 গেলে 4, 1, 148 এইভাবে আসছে। তাহলে এখানে আমি দেখব 148 থেকে 32 বিয়োগ করলে কত হবে? এখানে হবে 6, 6 1, 116। কিন্তু এখানে তুমি একটা জিনিস খেয়াল করো, এই দুটোর মধ্যে ব্যবধান আবারও কিন্তু 12 হয়ে যাচ্ছে, একটা ব্যবধান পাল্টে যাচ্ছে, কোনোভাবেই কিন্তু অ্যান্সার আসছে না। তোমাকে কিন্তু এই লজিক করলে হবে না, লজিক কিন্তু তোমাকে পাল্টাতে হবে। মানে প্রথম সংখ্যাটা আমি 80 ধরে করেছি, অ্যান্সার পাইনি, এখানে আমি দ্বিতীয় সংখ্যা 100 ধরে অ্যান্সার করার চেষ্টা করব। ঠিক আছে, এই কোশ্চেনটি একটু টাফ, আলাদা টাইপের কোশ্চেন, এখানে অপশান ধরে ধরে অ্যান্সার তোমাকে করতে হবে। তাহলে এখানে দেখো 4 এবং 18-র মধ্যে ব্যবধান 14, 48 এবং 18-র মধ্যে ব্যবধান 30, 48 এবং 100-র মধ্যে ব্যবধান কত? 10, 8 2 10, 2 52। তারপরে দেখো 100 এবং 180-র মধ্যে ব্যবধান 80। আবারও দেখো 14 এবং 30-এর মধ্যে ব্যবধান কত? 14 এবং 30-এর ব্যবধান 16। 30 এবং 52-র মধ্যে ব্যবধান কত? 22-এর, 30, 20, 50, 22-এর। আবার 52 এবং 80-র মধ্যে ব্যবধান কত? 52 এবং 80-র মধ্যে ব্যবধান 28-এর। ঠিক আছে, আবারও দেখব 22 এবং 16-র মধ্যে ব্যবধান কত? 16, 6, 22। আবার 22 এবং 28-এর মধ্যে পার্থক্য 6। দেখো একটা লজিক কিন্তু মিলছে, লাস্টে কিন্তু এই 6 6 করে সংখ্যা চলে আসছে। আমি এইভাবে কিন্তু উত্তর বসিয়ে উত্তর বসিয়ে বসিয়ে এইখানে এই কোশ্চেনটি সলভ করলাম। তোমরা যদি আলাদা কোনো প্রসেস বা আলাদা কোনো পদ্ধতি তোমাদের যদি মনে আসে বা মনে হয় তাহলে কিন্তু তোমরা বলতে পারো। এখানে আমি এই লজিকটা ধরে অর্থাৎ অ্যান্সার পুট করে অ্যান্সার বার করেছি। চারটে অপশান যেহেতু পরীক্ষায় দেওয়া থাকে সেই অ্যান্সারের কোশ্চেনগুলো ধরে অর্থাৎ অপশান ধরে কিন্তু আমি অ্যান্সার করেছি। তোমাদের কোনো আলাদা প্রসেস আছে? প্রসেস থাকলে অবশ্যই বলবে।
ওকে, তাহলে তোমরা তেমন কিছু প্রসেস বার করতে পারোনি, মোটামুটি আমি যে প্রসেসটি বলেছি এই প্রসেসে তোমরা এইভাবেই অ্যান্সারগুলো করবে। চলো এর পরের কোশ্চেনে যাব। এই কোশ্চেনটি সলভ করো তো সবাই। 5 আছে, 16 আছে, 51 আছে, 158, পরে জিজ্ঞাসা চিহ্ন, কি হবে এই জায়গায়? কোশ্চেনের অ্যান্সারটি করার চেষ্টা করবে। 5, 16, 51, 158, তারপরে জিজ্ঞাসা চিহ্ন আছে। কিভাবে অ্যান্সারটি করবে আমাকে একটু জানাও। এই কোশ্চেনটাও কিন্তু সহজ কোশ্চেন, খুব একটা যে টাফ কোশ্চেন বা কঠিন মনে হবে এমনটা নয়। 5, 16, 51, 158 কি হবে? দেখো এই সংখ্যাগুলো করার জন্য তোমাদের আমি বলেছি একটু ফাঁকা ফাঁকা করে লিখ। 5, 16, 51, 158, পরে জিজ্ঞাসা চিহ্ন বা ড্যাশ আছে। তাহলে তোমাকে দেখতে হবে এখানে কিভাবে গেছে। এখানে পার্থক্য করেও কিন্তু অ্যান্সার আসছে না, যোগ করেও অ্যান্সার আসছে না। কিন্তু তুমি যদি একটু খেয়াল করো, এখানে যদি তুমি গুণ করে দেখো, 5 3 কত? 5 গুণিতক 3, 5 গুণিতক 3, 5 3 15, কিন্তু 16 আছে, 1 বাড়িয়ে দিলাম, যুক্ত 1, 16, 16 3 কত? 16 3 48, 49, 50, 51, 3। তাহলে 16 গুণিতক 3 যুক্ত 3, আবার 51, তারপরে আছে 158, 51-র সঙ্গে যদি আমি আবার 3 গুণ করি, 3 একে 3, 5 3 15, 153। প্রথমে 1 নিয়েছি, তারপরে 3 নিয়েছি, অর্থাৎ মৌলিক সংখ্যাগুলো নিয়েছি, বিজোড় সংখ্যা, সরি বিজোড় সংখ্যাগুলো নিয়েছি, 1 3, পরেরটা নিশ্চয়ই 5 যোগ করে দেখবো 5, তাহলে 153-র সঙ্গে 5 যোগ করলে কত? গুণিতক 3 করে যদি 5 যোগ করি 158। একইভাবে 158-র সঙ্গে আমরা গুণ করব 3, 158 তার সঙ্গে 3 গুণ করব, তারপরে 5-এর পরে 7 বিজোড় সংখ্যা সেটা যোগ করব, 8 3 24-এর 4 হাতে 2, 5 3 15, 16 17 7 হাতে 1, 1 1, 3 1 3 1 4, 447, তার সঙ্গে আমি যোগ করব 7, 7 4 11 1 হাতে 1, 7 1 8 4, 481। তাহলে 158 গুণিতক 3 যুক্ত 7, এখানে আমরা পাবো 481। কেন এভাবে অ্যান্সার করেছি?
কেন এভাবে অ্যান্সার করেছি দেখো, এইখানে দেখো 5-এর সঙ্গে 3 গুণ করলে 15 হয়, কিন্তু এখানে 16 দেওয়া আছে, 1 বাড়িয়েছি। 16-র সঙ্গে 3 গুণ করলে 48 হয়, তার সঙ্গে যদি 3 যোগ করি 51 পাবো। তারপর দেখো 51 গুণিতক 3 আমরা পাবো 153, তার সঙ্গে 5 যোগ করলে 158, অর্থাৎ বিজোড় সংখ্যাগুলো শেষে দেখো যোগ হচ্ছে 1 3 5 7, বিজোড় সংখ্যাগুলো যোগ হচ্ছে। প্রথমে গুণ করে বিজোড় সংখ্যা যোগ করলে তবেই কিন্তু অ্যান্সারগুলো আসবে। বুঝতে পেরেছো? এই কোশ্চেনগুলো আমি বলছি একটু টাফ, কিন্তু তোমাদের এগুলো প্র্যাকটিস করতে হবে, এগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে। এই ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষায় দেয়। GNM ANM JENPAS ইউজিতে এই ধরনের কোশ্চেন সবচেয়ে বেশি দেওয়া হয়। এছাড়াও WP, PSC, clerkship, constable সমস্ত টাইপের যেখানে রিজনিং আছে এখানে কিন্তু কোশ্চেন পরীক্ষায় দেওয়া হয়। একটু প্র্যাকটিস করো, ডিটেলস জানো, যেভাবে বোঝাচ্ছি বোঝো, দেখবে অ্যান্সার করতে পারবে। এই কোশ্চেনটি আমরা আমাদের ব্যাচে আলোচনা করেছিলাম। যারা আমার ব্যাচের স্টুডেন্ট অবশ্যই সবার কাছে আমি চাইবো অ্যান্সারগুলো করার জন্য, অ্যান্সার অবশ্যই বলবে। 12 8 14 6 16, পরে জিজ্ঞাসা চিহ্ন বা ড্যাশ আছে, কি হবে? সবাই কিন্তু অ্যান্সার করতে পারছো, সবাই কিন্তু অ্যান্সার করতে পারছে। এখানে দেখো 12 এবং 14-র মধ্যে ব্যবধান কত? 14 থেকে 12 বাদ গেলে কত? যদি আমি 14 থেকে 2 বিয়োগ করি তাহলে 12 পাচ্ছি। আবার 14 থেকে 16-র মধ্যে ব্যবধান যদি 2 বিয়োগ করি, 16 থেকে 14 বিয়োগ করলে -2, বা 2 বিয়োগ করে করে কিন্তু এইভাবে এইভাবে যাচ্ছে। একইভাবে এখানে 8 আছে, 6 আছে, 6 2 8, দেখেছো? ছোট থেকে বড়, অর্থাৎ এই দিক থেকে এই দিকে যাচ্ছে, আর এখানে উপরে এই দিক থেকে এই দিকে যাচ্ছে, প্লাস করে করে 12 যুক্ত 2 14, 14 যুক্ত 2 16, আবার এদিকে বিয়োগ করে করে 6 যুক্ত 2 8, আবার এখানে একইভাবে 2 বিয়োগ করে আমাদের বসাতে হবে। অর্থাৎ এখানে যদি আমি 6 থেকে 2 বিয়োগ করি, 6 থেকে 2 বিয়োগ করলে কত? 4, তাহলে 4 হবে। 4 মাইনাস 2, তাহলে 4 2 6, 6 2 8, এইভাবে গেছে। দেখো 4 যুক্ত 2 6, 6 যুক্ত 2 8, আর এখানে 12 যুক্ত 2 14, 14 যুক্ত 2 16। বুঝতে পেরেছো লজিকটা? লজিকটা কিন্তু এইভাবেই আসছে। ওকে, বেশি বেশি কোশ্চেন আমি আলোচনা আজকে করব না, কারণ এই কোশ্চেনগুলো একটু টাফ, এগুলো প্র্যাকটিসের দরকার আছে, এই জন্য আমি প্র্যাকটিস করাচ্ছি। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি ডিটেলস ক্লাস পেতে চাও, প্রত্যেকটি সাবজেক্টের ক্লাস পেতে চাও, মাত্র 599 টাকা খরচ করে GNM ANM entrance এক্সামের জন্য নতুন ব্যাচে অ্যাডমিশন হতে পারো। সমস্ত সাবজেক্টের কনসেপ্ট অনুযায়ী চ্যাপ্টার ভিত্তিক ক্লাস পেয়ে যাবে। আর যারা এর আগের ক্লাসগুলো মিস করেছো, তোমরা ইউটিউবে একটু খেয়াল করো, প্লেলিস্ট করে দিয়েছি, যেগুলো আমরা প্র্যাকটিস করছি সেগুলো আছে। ক্লাসগুলোতে একটি করে লাইক করে নিজেদের প্রেজেন্ট দিয়ে দেবে এবং ক্লাসগুলো একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তাহলে যেভাবে আমরা প্রত্যেক দিন তিনটে করে ক্লাসগুলো নিচ্ছিলাম, সেইভাবে কিন্তু প্রত্যেক দিন ক্লাসগুলো নেওয়া হবে। ওকে, আজকের ক্লাস এই পর্যন্ত, ক্লাস আমি এখানেই শেষ করছি।